Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক, এর আগে আমি যে বুঝিয়েছি চৈতন্যের জীবন সম্পর্কে আমি আলোচনা করেছি, চৈতন্য মহাপ্রভু যে রয়েছে এবং তার জীবনী গ্রন্থ বৃন্দাবন দাসের, সেটা সম্পর্কেও কিন্তু আমি সংক্ষেপে কিছু আলোচনা করেছি। তো আজকে সেখান থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। তোমরা যদি আগের আমার সেই ভিডিও দুটি না দেখে থাকো অবশ্যই সেটা দেখে আসবে, সেটা দেখে এসে এমসিকিউ গুলো ক্লিয়ার করবে, তাহলে অবশ্যই তোমাদের খুবই সুবিধা হবে, ঠিক আছে? তাহলে আলোচনাটি শুরু করার পূর্বে আমি তোমাদের ছোট করে একটা ইনফরমেশন বলে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আমি আমার আলোচনাটি শুরু করছি। প্রথমেই বললাম আমি আজকে তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। এই যে চৈতন্য এবং চৈতন্যের জীবনী সম্পর্কে সেখান থেকে আমি এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো তোমরা একটু খাতা বের করে বসবে, ঠিক আছে? কারণ অনেক কটি এমসিকিউ আছে, এতগুলো এমসিকিউ মনে রাখা সম্ভব নয়, তাই তোমরা খাতা আর পেন বের করে নিয়ে বসবে। আমি এক এক করে বলবো, অ্যান্সারটা বলবো, তোমরা লিখে নেবে, ঠিক আছে? নাও তাহলে প্রথম প্রশ্নটা নিয়ে আমি বলি। প্রথম প্রশ্নটা তোমরা যেটা লিখবে, চৈতন্যদেবের জন্ম হয়েছিল। আমি একেবারে অ্যান্সারটা বলে দিচ্ছি, ঠিক আছে? কোশ্চেনটা বলে আমি অ্যান্সারটা বলে দিচ্ছি, অপশন আর বলছি না। দেখো চৈতন্যদেবের জন্ম হয়েছিল, অ্যান্সারটা হবে 1486 খ্রিস্টাব্দে। চৈতন্যদেবের জন্ম 1486 খ্রিস্টাব্দে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন তোমরা লিখবে, চৈতন্যদেব প্রচার করেছিলেন, চৈতন্যদেব কোন রস প্রচার করেছিলেন? সেটা হচ্ছে ভক্তি রস। চৈতন্যদেব ভক্তি রস কিন্তু প্রচার করেছিলেন। পরের প্রশ্নটা তোমরা লিখবে, শিশির কুমার ঘোষের গদ্য জীবনী গ্রন্থ কি? শিশির কুমার ঘোষের গদ্য জীবনী গ্রন্থ হচ্ছে অমিয় নিমাই চরিত, ঠিক আছে? তারপরে পরের প্রশ্নটি তোমরা লিখবে, শ্রী চৈতন্যকে নিয়ে লেখা গিরিশচন্দ্র ঘোষের বইটির নাম কি? শ্রী চৈতন্যকে নিয়ে লেখা গিরিশচন্দ্র ঘোষের বইটির নাম, অ্যান্সার হবে শ্রী চৈতন্য লীলা, ঠিক আছে? পরের প্রশ্ন তোমরা লিখবে, গৌরচন্দ্রিকা এবং গৌরাঙ্গ বিষয়ক পদগুলি কোন কোন যুগের বৈষ্ণব পদাবলীতে দেখা যায়? কোন যুগের বৈষ্ণব পদাবলীতে দেখা যায়? অ্যান্সারটা হবে চৈতন্য চরিতামৃত, ঠিক আছে? চৈতন্য সমসাময়িক যুগের কিন্তু দেখা যায় গৌরচন্দ্রিকা এবং গৌরাঙ্গ বিষয়ক পদগুলি। পরের প্রশ্ন তোমরা যেটা লিখবে, শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃত গ্রন্থটির লেখককে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃত গ্রন্থটির লেখক হচ্ছে মুরারি গুপ্ত, ঠিক আছে? পরের প্রশ্ন তোমরা যেটা লিখবে, চৈতন্য মঙ্গল কাব্যটির রচয়িতা কে? চৈতন্য মঙ্গল কাব্যটির রচয়িতা কিন্তু জয়ানন্দ। আরো দুজন লিখেছে, এর সঙ্গে সাইডে লিখে নেবে, আরো দুজন লিখেছে চৈতন্য মঙ্গল কাব্যটি, একটা হচ্ছে জয়ানন্দ, আরেকটা হচ্ছে লোচন দাস, ঠিক আছে?
আর তার সঙ্গে এটাও লিখে নিবে যে বৃন্দাবন দাস যে লিখেছিলেন চৈতন্য ভাগবত, সেটার আগে নাম কিন্তু চৈতন্য মঙ্গল ছিল, সেটা পরে চেঞ্জ করে মানে পাল্টিয়ে কি করে দিয়েছে, চৈতন্য ভাগবত করে দিয়েছে, যেখানে চৈতন্যের জীবন সম্পর্কে রয়েছে বৃন্দাবন দাসের। তো পরের প্রশ্ন তোমরা লিখে ফেলো যে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থটি যে কটি সর্গে বিভক্ত, খুবই গুরুত্বপূর্ণ। চৈতন্য চরিতামৃত গ্রন্থটি হচ্ছে হলো 78টি সর্গে কিন্তু বিভক্ত করা হয়েছে। তারপরে রয়েছে কবি কর্ণপুরাম, পরের প্রশ্ন, কবি কর্ণপুর এর আসল নাম কি? কবি কর্ণপুর এর আসল নাম হচ্ছে পরমানন্দ দাস, ঠিক আছে? কবি কর্ণপুর এর আসল নাম পরমানন্দ দাস। পরের প্রশ্ন তোমরা লিখবে, কবি কর্ণপুর রচিত 10 অঙ্কে সমাপ্ত নাটকটি কি? 10 অঙ্কে সমাপ্ত নাটকটির নাম হচ্ছে চৈতন্য চন্দ্রোদয়, ঠিক আছে? আর তার উল্লেখযোগ্য, এই যে কবি কর্ণপুর যে রয়েছে তার উল্লেখযোগ্য জীবনী গ্রন্থের নাম তোমরা যেটা লিখবে চৈতন্য চরিতামৃত, কিন্তু তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ আর কি গ্রন্থের নাম, ঠিক আছে? তারপরে লিখবে করচা নামে অভিহিত, করচা নামে অভিহিত কাকে বলা হয়, ঠিক আছে? করচা নাম কার অভিহিত ছিল? সেটা হচ্ছে হলো শ্রী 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 কৃষ্ণ চৈতন্য চরিতামৃত যে গ্রন্থটি রয়েছে তার নামে কিন্তু করচা ছিল। তারপরের প্রশ্ন তোমরা লিখবে চৈতন্য ভাগবত গ্রন্থটির রচয়িতা কে? চৈতন্য ভাগবত গ্রন্থটির রচয়িতার নাম, এটার অ্যান্সারটা হবে বৃন্দাবন দাস। একটুকুন আগে বললাম চৈতন্য ভাগবত গ্রন্থটি বৃন্দাবন দাস রচনা করেছে, কিন্তু এর আগের নাম ছিল চৈতন্য মঙ্গল। কিন্তু যেহেতু জয়ানন্দ আর তার সঙ্গে লোচন দাস যে চৈতন্য মঙ্গল কাব্যটি লিখেছিলেন, সে কারণে সেটার নাম চেঞ্জ করে পরে চৈতন্য ভাগবত দেওয়া হয়েছিল। বৃন্দাবন দাসের রচিত গ্রন্থটির নাম হচ্ছে চৈতন্য ভাগবত, তোমরা যেটা জেনে নেবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে রয়েছে চৈতন্য জীবনী কাব্য শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের লেখক হলেন, লেখক কে ছিলেন? চৈতন্য চরিতামৃতের লেখক ছিলেন কৃষ্ণদাস কবিরাজ, ঠিক আছে? পরের প্রশ্নটি লিখবে, খুবই গুরুত্বপূর্ণ, চৈতন্য লীলায় ব্যাস অভিধায় কাকে সম্মানিত করা হয়? এটা খুবই গুরুত্বপূর্ণ। চৈতন্য লীলায় যদি ব্যাস অভিধায় বলে আরেকজনকে সম্মানিত করা হয় তার নাম হচ্ছে বৃন্দাবন দাস। বৃন্দাবন দাসকে কিন্তু ব্যাস অভিধায় বলে সম্মানিত করা হয়। তারপরে চৈতন্য মঙ্গল নামে চৈতন্য জীবনী লিখেছেন যে দুজন, তারা হলেন, এই যে চৈতন্য মঙ্গল নামে যে দুজন চৈতন্য জীবনী লিখেছেন আমি প্রথমে বললাম, এই কারণে প্রশ্নটা আমি বারবার বলছি, একজন হচ্ছে হলো জয়ানন্দ দাস, আরেকটা হচ্ছে লোচন দাস। এই দুজন কিন্তু চৈতন্য মঙ্গল কাব্যটি লিখেছিলেন। তারপরে চৈতন্য দাসের চৈতন্য মঙ্গল কাব্যের রচনাকাল লিখে নাও, কাব্যের রচনাকালটাও সাইডে তোমরা লিখে নেবে, 1550 থেকে 1566 খ্রিস্টাব্দ অবধি কিন্তু এর রচনার সময়কালটা ছিল। পরের প্রশ্ন তোমরা লেখো যে প্রাক চৈতন্য পর্ব অর্থাৎ চৈতন্যদেবের আবির্ভাবের পূর্ববর্তী পর্ব বলতে বোঝানো হয় কোন সময়কে? এটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে চতুর্দশ থেকে পঞ্চদশ শতাব্দী অবধি কিন্তু এই যে প্রাক চৈতন্য পর্ব মানে চৈতন্যের জন্মের আগের পর্বটি বোঝানো হয়েছে, চতুর্দশ থেকে পঞ্চদশ। পরের প্রশ্ন লিখবে চৈতন্য পর্ব, ঠিক আছে, এইটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে চৈতন্য পর্ব, আরেকটা হচ্ছে চৈতন্যোত্তর, ঠিক আছে, চৈতন্যোত্তর পর্ব, এই দুটার মধ্যে পার্থক্য রয়েছে। চৈতন্য পর্ব কোন সময়টাকে বোঝানো হয়? চৈতন্য পর্ব হয়েছে ষোড়শ শতাব্দী, আর চৈতন্যোত্তর পর্ব এটা হয়েছে, এটা যদি আমরা দেখি এটা হচ্ছে সপ্তদশ থেকে অষ্টাদশ শতাব্দী অবধি, ঠিক আছে, দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে সময় নিয়ে। বলেছে চৈতন্যদেবের মৃত্যু হয়েছিল কত সালে? খুবই গুরুত্বপূর্ণ, 1533 খ্রিস্টাব্দে কিন্তু চৈতন্যদেবের মৃত্যু হয়েছিল। পরের প্রশ্ন তোমরা লিখবে চৈতন্যদেবের সময়কাল, চৈতন্যদেবের সময়কালটা তোমরা লিখে নাও, সেটা হচ্ছে 1486 থেকে 1533 খ্রিস্টাব্দ অবধি। তার জন্ম 1486 আর মৃত্যু ধরা হয়েছে 1533 খ্রিস্টাব্দ। তারপরে লিখবে বাংলায় নবজাগরণের অগ্রপ্রতীক বলা হয় কাকে? বাংলায় নবজাগরণের অগ্রপ্রতীক বলা হয় চৈতন্যদেবকে, কারণ তার যখন জন্ম হয়েছিল তখন বাংলা সাহিত্যের ইতিহাসে একটা বিরাট বড় পরিবর্তন কিন্তু এসেছিল। তারপরে তোমরা লিখবে বাংলা রচিত বৃন্দাবন দাসের চৈতন্য জীবনী বিষয়ক গ্রন্থের নাম কি? বৃন্দাবন দাসের চৈতন্য জীবনী বিষয়ক গ্রন্থটির নাম আমি প্রথমেই বললাম চৈতন্য ভাগবত, খুবই গুরুত্বপূর্ণ। চৈতন্য জীবনকে কেন্দ্র করে তিনি বৃন্দাবন দাস যে গ্রন্থটি লিখেছেন সেটার নাম হচ্ছে চৈতন্য ভাগবত, ঠিক আছে। পরের প্রশ্ন তোমরা লেখো, খুবই গুরুত্বপূর্ণ, যেটা চৈতন্য চরিতামৃত বাংলায় রচিত চৈতন্য জীবনী বিষয়ক গ্রন্থের রচনাকার কে? রচনাকারের নাম, ঠিক আছে, চৈতন্য চরিতামৃত যে রয়েছে সে রচনাকারের নাম বলছে, গ নাম্বার অ্যান্সারটা হবে হচ্ছিল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, এই যে চৈতন্য চরিতামৃত এই গ্রন্থটির রচনা মানে আর কি যিনি রচিত করেছিলেন, ঠিক আছে। পরের প্রশ্ন তোমরা লিখবে বৃন্দাবন দাস তার কাব্য রচনার জন্য যে অভিধায় সম্মানিত হয়েছেন, এটা বললাম, তাকে হচ্ছে ব্যাসাসন দেওয়া হয়েছিল চৈতন্য লীলার মধ্যে। তারপরের প্রশ্ন যেটা তোমরা লিখবে চৈতন্য পর্ব বলতে বোঝানো হয় কোন সময়কে? চৈতন্য পর্ব বলতে বোঝানো হয় ষোড়শ শতকের যে সময়টা সেই সময়টাকে কিন্তু বলা হয়, ঠিক আছে। তারপরে লিখবে বৃন্দাবন দাসের যে চৈতন্য ভাগবত যে রয়েছে সেই চৈতন্য ভাগবত গ্রন্থটিকে কটি খণ্ডে বিভক্ত করা হয়েছে? চৈতন্য ভাগবত খণ্ডটির মধ্যে যদি আমরা দেখি এর মধ্যে রয়েছে 4টি খণ্ড আর 65টি অধ্যায় কিন্তু আমরা দেখতে পারবো। খুবই গুরুত্বপূর্ণ বৃন্দাবন দাসের যে চৈতন্য ভাগবত গ্রন্থটি রয়েছে তার মধ্যে আমরা দেখবো 4টি খণ্ড রয়েছে আর 65 অধ্যায় কিন্তু আমরা এর মধ্যে দেখতে পারবো। আর বৃন্দাবন দাসের রচিত এই যে চৈতন্য ভাগবত এর পূর্ব নামটা কি ছিল? আমি বলেছিলাম চৈতন্য মঙ্গল কিন্তু এর পূর্ব নাম ছিল, পরে এর নামটি পরিবর্তন করে রাখা হলো চৈতন্য ভাগবত, ঠিক আছে। তো আজকে এই যে চৈতন্যের জীবন এবং চৈতন্যের জীবনী গ্রন্থ সম্পর্কে সেখান থেকে যে কটি আমি এমসিকিউ নিয়ে আলোচনা করলাম, প্রত্যেকটি এমসিকিউ কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এগুলো সব ক্লিয়ার করলে পরে তোমাদের আর কোনো অসুবিধা থাকবে না, এক্সামে তোমাদের প্রচুর কমন পড়বে, ঠিক আছে। তাহলে আজকে আমার আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.